আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবার চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমি ব্লগ বাই সাথী ঢাকা থেকে বলছি। আর এখানে আমি এই যে পোলাও চাল, তারপর বিরিয়ানির মশলা, তারপরে মজো, এগুলো আমি নিয়ে নিয়েছি, মানে আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি আর কি। আর পেঁয়াজ, আলু এগুলো সবই কিনে নিয়ে এসেছি। কিনে এনে তারপরে এই যে এখন আমি এগুলো সবগুলো রেডি করে নিব। আর এটাতে যেহেতু দেখাই দিলাম কি রান্না করব, সেটাও সবাই বুঝতে পেরে গেছেন যে কি রান্না করব। আর এটা খিরাই নিয়ে এসেছি, শসার মতো দেখতে, কিন্তু এটা শসা না। লেবু নিয়ে এসেছি আর বোম্বাই মরিচও নিয়ে এসেছি। কারো যদি খেতে মন চায় তা আমার কাছ থেকে নিয়ে নেন একটা, আমি 5টা নিয়ে এসেছি, একটা নিয়ে খেতে পারেন। আর বোম্বাই মরিচটি খুবই ভালো ছিল, খেতে খুবই ভালো লাগছিল। আর খেয়েই তো পরে ভয়েস দিলাম, তার জন্য বলতে পারতেছি। আর এখানে গরুর মাংস নিয়ে এসেছি, এখানে 1 কেজির বেশি আছে গরুর মাংস। আর আমি এগুলো সবগুলো কেটে সুন্দর করে ধুয়ে নিব। আর এখন কাটার জন্য যে প্রস্তুতি নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমি বটি দিয়ে কেটে নিচ্ছি, অনেকে আছে ছুরি দিয়ে কেচি দিয়ে কেটে নেয়, আমি কিন্তু কাটতে খুবই পছন্দ করি। আর বটি দিয়ে কাটতেই সহজ হয় আর কম সময়ের ভিতরে আমি কেটে নিতে পারি, তার জন্য বটি নিয়েই বসে পড়েছি। আর এখানে আলুটা আমি একটু ভেজে নিচ্ছি, হালকা তেল দিয়েছি আর কি। আর একটু হলুদের গুঁড়া, সরি হলুদের গুঁড়া না, এখানে মরিচের গুঁড়া দিয়েছিলাম আর লবণ দিয়েছিলাম, দিয়ে আমি একটু ভেজে নিলাম। আর আমি মাংসটা কিন্তু একদম ছোটো ছোটো করেই কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমি তেজপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলো সব আমি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কিন্তু কোনো কষিয়ে নিব না, হাতে মেখে তারপরে বসিয়ে দিব। আর হাতে মেখে রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে যে আমি বাসায় সব ধরনের মশলা দিয়ে একটা মশলা তৈরি করেছি, সেই মশলাটা দিয়ে দিলাম। আর বিরিয়ানি মশলাটা আমি এই প্যাকেট থেকে বের করে আমি এই বয়ামে রেখে দিয়েছি। আর এই বয়াম থেকে বের করে নিচ্ছি। আর যতটুকু থাকবে বয়ামে থাকলে কিন্তু ভালো থাকবে, আর যদি প্যাকেটে থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়। আর ঘরে যেহেতু তেলাপোকা আছে, সবার ঘরে কম বেশি আছে, শুধু আমার ঘরে না। আর বলতেও কেমন জানি লজ্জা লাগতেছে, তা সমস্যা নাই, সবার ঘরে আছে দেখে আর কি বলে দিলাম। তেলাপোকারও আনাগোনা আছে। আর বিড়াল পাড়ি, আমাদের একটা বিড়াল আছে, সে তেলাপোকা তো তার যদি পায়ের নিচে বসেও থাকে সে কিচ্ছু বলবে না, আমাদের দিকে তাকায় থাকবে তেলাপোকা দেখলে, মানে এতটা ভীতু। আর আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি তেল দিয়ে দিলাম। আর এখানে আমি মরিচের গুঁড়া দিব, আর ধনিয়ার গুঁড়া দিব, আর লবণ দিব। হলুদের গুঁড়া তো অবশ্যই দেওয়া যাবে না। আর আমাদের বিড়ালটা প্রচুর ভীতু, আর বিড়াল, মশা, মাছি এগুলো কিছুই দেখলে মারবে না, সে সারাদিন খালি খাবে আর ঘুমাবে, তার কাজই সেটাই, খাওয়া আর ঘুমানো, তাছাড়া তার কোনো কাজ নাই। আর একটু টেস্টিং সল্ট দিব, আর টেস্টিং সল্টটা না দিলে হোটেলের যে স্বাদ, এই স্বাদটা আর পাওয়া যাবে না, তার জন্য একটু দিয়ে দিলাম। আর টেস্টিং সল্ট খাওয়া কিন্তু ভালো না, তারপরেও স্বাদের জন্য, মুখের স্বাদের জন্য আর কি খাওয়া লাগে। আর বাটা মশলা দিয়ে দিলাম, আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম। আর সবাই বাটা মশলা একরকম খায় না, কেউ বেশি খায় কেউ কম খায়। আর আমি সুন্দর করে হাতে মেখে নিচ্ছি, হাতে মেখে নিয়ে তারপরে আমি বসিয়ে দিব। আর হাতে মেখে যদি কিছুক্ষণের জন্য রেখে দেওয়া যায় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে আমি টক দইটা দিতে ভুলে গিয়েছিলাম, আর টক দইটা আমি বাসায় বানিয়ে নিয়েছি। আমি টক দইটা বানিয়েছি একটু দুধ আর লেবু দিয়ে, আর এর ভিতরে দুধ আর লেবুটা আমি দিয়ে আমি মেখে এই রেখে দিয়েছিলাম আর কি। তা ওটা টক দই হয়ে গিয়েছে। তা আমি যখন এটা হাতে মেখে নিলাম, মেখে নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দেবো, হাতটা ধুয়ে আর কি, বেশি পানি দিব না। আর যে টক দইটা বানিয়ে রেখেছি টক দইটাও দিয়ে দিব।
তার টক দইটা যে বাইরে থেকে কিনে এনে দিতে হবে এমন কোনো কথা নাই, আর ঘরে বানিয়েও কিন্তু সুন্দর করে দেওয়া যায়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে আমি যেহেতু তেলটা দিয়েছি আমি তার জন্য আর কড়ার ভিতরে কোনো তেল দিলাম না, আলুটা উঠিয়ে আমি ওই কড়ার ভিতরে মাংসটা বসিয়ে দিচ্ছি। আর যে টক দই বানিয়ে রেখেছিলাম ওই টক দইটা এখন দিয়ে দিব। টক দইটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর হবে আর মাংসটা মানে খেতেও ভালো লাগবে, তার জন্য। আর সব ধরনের মশলা যেহেতু এখানে দেওয়া হয়েছে এমনি ভালো লাগবে খেতে। আর এই দেখুন টক দইটা আমি দুধের ভিতরে, আর এটা কিন্তু গুঁড়া দুধ ছিল, আমি 10 টাকা দামে 2 প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আর পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিব, দিয়ে আমি এই যে ঢেকে দিব। ঢেকে দিয়ে এই পানিতে কিন্তু আমি মাংসটাকে একদম সিদ্ধ করে নিব। আর এর ভিতরে কিন্তু কোনো ধরনের পানিও অ্যাড করব না, এই পানিতেই সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আর পানি কিন্তু বেশ ভালোই দেওয়া হয়েছে, যেহেতু টক দই দেওয়া হয়েছে কতটুকু। তারপরে হাত ধুয়ে পানি দিলাম, পাতিল ধুয়ে পানি দিলাম, আর মাংস থেকেও কিন্তু পানি বের হবে তার জন্য আর কি। আর সুন্দর মতো এটাতে সিদ্ধ হয়ে যাবে। তা আমি এভাবে সিদ্ধ করে রান্না করে নিলাম, সুন্দর করে ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, আর শেষটা দেখালাম না। আর এখানে বড় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সরিষার তেল। আর পুরাটা রান্নায় কিন্তু আমি সরিষার তেল দিয়েই করেছি। অনেকে বলে যে বিরিয়ানি পোলাও এগুলা সরিষার তেল দিয়ে রান্না করলে গন্ধ বের হয়, অবশ্যই বের হবে না, কারণ আমি যেভাবে রান্না করি এভাবে যদি রান্না করেন আপনারা, আমার টিপসটা ফলো করেন, তাহলে একদমই সরিষার তেলের গন্ধটা বের হবে না। এখানে তেলটা কিন্তু সুন্দর মতো ভালোভাবে গরম করে নিতে হবে, একদম ধোয়াটা গরম করে নিতে হবে, সরিষার তেলের গন্ধটা চলে যাবে, তাহলে আর কোনো গন্ধ বের হবে না। আর আমি এভাবেই কিন্তু সবসময় রান্না করে থাকি, তার জন্য আমার মাংস থেকে বা পোলাও থেকে বিরিয়ানি থেকে কখনো সরিষার তেলের গন্ধটা আসে না। আর আমাদের খেতে খেতে এখন যেহেতু অভ্যাস হয়ে গেছে, এখন সরিষার তেলের গন্ধটা কোনো রকমই লাগে না। তা প্রথম যখন খেতাম তখন আমি এভাবেই খেতাম, তার জন্য বলে দিলাম আর কি। আর আমি পোলাও চালটা ধুয়ে আমি পানিটা ঝরিয়ে দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দিচ্ছি, আর এখানে মশলাও দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু ব্রেস্তা করে নিয়েছিলাম, তাহলে এটার কালারটা কিন্তু সুন্দর আসবে। আর পেঁয়াজটা কাঁচা থাকলে কিন্তু সেটার কালার, বিরিয়ানির যে কালারটা, ওই কালারটা কিন্তু আসবে না, তার জন্য। আর ব্রেস্তাটা পরেও দেওয়া যেতে পারে, তা আমি আর পরে দিলাম না, আমি ওই ব্রেস্তার ভিতরে চাউলটা দিয়ে ভেজে নিলাম, সুন্দর মতো ভেজে নিয়ে যে মাংসটা কষিয়ে রেখেছিলাম মাংসটা দিয়ে দিচ্ছি। আর আমার মাংসটা নিচে থেকে পুড়ে গিয়েছিল, তা যাই হোক পুড়ে গিয়েছে সমস্যা নেই, খেতে দারুণ হয়েছিল, সবাই পছন্দ করেছে, একদমই হোটেলের মতো লাগছিল খেতে। তা আমার রাস্তার সাইডে বাসা দেখে কিন্তু গাড়ির একটু শব্দ আসতে পারে, কেউ কিছু মনে করবেন না, এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তা কষিয়ে নিয়ে সুন্দর করে আমি এই যে এখন আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়েও আবার একটু ভেজে নিব চাউলটা। তার এইভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু এখানে মানে যে চাউলটা আছে না আর গলে যাবে না, ঝরঝরা থাকবে। আর আমি কিন্তু একটু চিনি দিয়ে দিয়েছিলাম, চিনিটা আর কি দেখানো হয় নাই, এটা ভিডিও অন করার আগেই দিয়েছি। আমি চিনিটা দিয়েছিলাম এই মাংসের ভিতরে, মাংসটা হয়ে আসার পরে কিন্তু চিনিটা দিতে হবে, না হলে মাংসটা সিদ্ধ হবে না। তার জন্য আমার চাউলটাও ঝরঝরে ছিল, আর চিনিটা দিলে চাউলটা বেশি গলে যায় না। ঝরঝরে পোলাও বা বিরিয়ানি খেতে গেলে অবশ্যই একটু চিনি দিতে হবে, তাহলে স্বাদটাও ভালো আসবে আর চাউলটাও গলে যাবে না, এই জন্য আর কি বলে দিলাম। তা আমি এখানে কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দিব, আমি দই মুখা করে দিচ্ছি। আর আমার ভাতটা কিন্তু হয়ে গিয়েছে। আর এটা একটু যখন আবার উল্টিয়ে দিব না, পুরোপুরি ভাতটা কিন্তু হয়ে যাবে।
উপরে একটু সাদা সাদা দেখা যাচ্ছে, ওটা কোনো ব্যাপার না, ওটা ঢেকে রাখলে হয়ে যাবে। আর আমি যেহেতু কেরোজল গোলাপ জল দিচ্ছি, এটা দিয়ে আমি আরও 15-20 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে সুন্দর মতো হয়ে যাবে। তা রান্নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল, আর খেতেও দারুণ লাগছিল আর কি। মানে আপনাদের খাওয়াতে পারলেই আপনারা বুঝতে পারতেন যে এতটা মজা হয়েছিল, পুরাটাই একদমই হোটেলের মতো হয়েছিল, এতটা সুন্দর হয়েছিল। আর দেখুন একটা ভাতের সঙ্গে একটা ভাত কিন্তু লেগে যাচ্ছে না। এটা শুধু আর যে পানিটুকু দিয়েছি, পানিটুকু যতটুকু আমি চাউল নিয়েছি তার ডাবল আমি পানি দিয়েছি, পানিটাও আমি মেপে দিয়েছি। আর এখানে একটু চিনি দেওয়ার কারণেই কিন্তু এত সুন্দর হয়েছে। আর প্রত্যেকটা ভাত কিন্তু হয়েছিল, একটা ভাতও সাদা সাদা ছিল না। ক্যামেরায় হয়তো এরকম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে কিন্তু এরকম ছিল না। খুবই সুন্দর হয়েছিল ভাতগুলো, ভাতগুলো খুবই সুন্দর হয়েছিল। আবার খেতেও মাশাআল্লাহ অনেক মজা লাগছিল আর কি। তা আমার বাচ্চাদেরকে দিয়ে দেবো, রান্না হয়ে গিয়েছে। আর এটা কিন্তু আমাদের যে দোকানের ম্যানেজাররা আছে আর তাদেরকে ইফতারি করায়, আমরা বাসা থেকেই করিয়ে দেই। আর করে দেই বলতে বাসা থেকে আমি ছোলাটা করে দেই, আর আমরা টাকা দিয়ে দিই, ওরা দোকানে বসে করে নেয়। বাসা থেকে দেওয়া হয় না, কারণ আমি তো এমনি অসুস্থ থাকি তার জন্য। আর এই বিরিয়ানিটা আজকে দিব, সবাই খেয়ে নেবে। আমরাও ইফতারিতে বিরিয়ানিটাই খেয়েছিলাম মাশাআল্লাহ। আর একটা মজা বাসায় রেখেছিলাম, আর একটা দোকানে দিয়ে দিয়েছিলাম। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালাম।